শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আপনারা লাইভটা শেয়ার করে দেবেন। আমি কিন্তু দেশের এই ক্লান্তি লগ্নে, এই চরম খারাপ অবস্থায় আমার যে দায়িত্ব এবং কর্তব্য থেকে আমি চলে এসেছি আপনাদের ভিতরে, সেটা হচ্ছে নতুন দল কিন্তু যাত্রা শুরু করে দিয়েছে। তবে শুভ হোক যাত্রা, কিন্তু এই যাত্রা কতটুক শুভ হবে আমার কিন্তু তাতে ভাই আমরা জানি না এটা। তবে এর আগে কিন্তু বহুত পুরনো দল আছে, কেউ কিন্তু কয়দিন আগে ইন্ডিয়ার পালিয়ে গেছে। এর আগে বহুদিন ঈদের পরে আন্দোলন করে করে কিন্তু দেশে কোনো ফল হয়নি। আমার মনে হয় না দল দিয়ে কোনো ফল হবে। তবে আমি যেটা আপনাদের সামনে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি এমন একটা মেশিন আবিষ্কার করতে চলেছি, যে মেশিন হচ্ছে ভোট কাস্ট করা মেশিন। সেই কাস্ট করা মেশিনটা আপনাদের অনেক কাজে দিবে। সে কাজটা হচ্ছে আপনি নির্দ্বিধায় পাশ করে ভোট কেন্দ্র থেকে চলে আসতে পারবেন, আপনি নির্দ্বিধায় পাশ করতে পারবেন। সেখানে আপনি ভোট কম পালেও, মানে ব্যাপারটা খুলেই বলি, যে মনে করুন একটা কেন্দ্রে যে পরিমাণ ভোট আছে আপনি সেই কেন্দ্র থেকে তার থেকে দ্বিগুণ ভোট কাস্ট করতে পারবেন। এই জন্য কে ভোট দিল না দিল কোনো চিন্তা নেই ভাই, আপনি শুধু বাস্তা বাঁধবেন এবং মেশিন লাগায় দেবেন, কারেন্টের সুইচ দেবেন, ভোট পড়তে থাকবে ভাই। এই জন্য নতুন দল দিয়ে কি হবে, আর যাদের প্রয়োজন আছে এই মেশিনের জন্য যোগাযোগ করুন ভাই। এখন মেশিনের জামানা, ইভিএম দিয়ে কিন্তু শেখ হাসিনা আপনি দেখেছেন তিনবার আসে ভালো ভোট করেছে, ভালো একটা রেজাল্ট হয়েছে। এই মেশিনটা আপনি কিনতে পারলে আপনার পাশ নির্দ্বিধায়। এই জন্য ভাই নতুন দল টল মনে হয় না যে আপনার খুব কাজ দেবে। তবে যাত্রা শুভ হোক। এই যে নতুন যে মেশিন আবিষ্কার করতে, সেই মেশিনটা আপনাকে কিনা দরকার। এই জন্য যাদের প্রয়োজন ভাই, তারা অবশ্যই আপনারা অর্ডার করুন।